আপনি যদি এই গ্রামে আসেন, ঘুরতে আসেন, দেখবেন অনেক বাড়িতেই এরকম অনেকেই এই খেজুরের রস দিয়ে গুড় তৈরি করে অনেক দূরে দূরে, এই বিশেষ করে এই গ্রাম থেকে অনেকেই পাঠাচ্ছেন। আপনি যদি মনে করেন আপনি অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনি অর্ডারও করতে পারেন। অর্ডার করলে মোটামুটি ভালো জিনিসই পাবেন আশা করছি। আর আমি যেহেতু এ টু জেড চেষ্টা করছি আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটি উপস্থাপন করার জন্য। আপনারা দেখছেন খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরির দৃশ্য।
ওরকম আমার এই
আমি এখন আছি পাবনা জেলার চাটমোহরে।
ওজন তোর ওই মাথা যখন ধরলি তখন সমস্যা।
এখানে এসেছি আপনাদের উদ্দেশ্যে একটি সুন্দর ব্লগ তৈরি করার জন্য। এখান থেকে আপনারা দেখতে পাবেন কিভাবে খেজুরের গাছ থেকে খেজুরের রস নামিয়ে এবং
ওদিন
হুম।
সেগুলো জাল দিয়ে
ও আচ্ছা।
হ্যাঁ একই তো।
গুড় তৈরি করা হয়। আচ্ছা, এগুলো হলো পাটখড়ি না?
হ্যাঁ, এগুলো পাটখড়ি।
পাটখড়ি দিয়ে এটাকে কি বলে?
বাঘ।
বাঘ বাঘ এদিক করে আনে কলসি বাঁধায়।
আচ্ছা, এটা বাঁক, বাঁক
বাঘ
হ্যাঁ বাঘ।
না? ওই যে ঘাড়ে করে যে নিয়ে আসে,
বাঘ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘ বাঘ।
হ্যাঁ।
আচ্ছা, বাঁক। হ্যাঁ, ও এ
বাড়তে না।
যেগুলি পাটারি বানায় শক্ত, সেগুলি দুশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলি হচ্ছে আমার গ্রামে দুশো টাকা কেজি, আর ঢাকা পাঁচশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো নিয়ে যায় না, এখান থেকে এসে নিয়ে যায়?
এটা হলো অরিজিনাল, এর ভিতরে কোনো ভেজাল হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ভেজাল নেই তার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, না আমি তো দেখতেইছি, কারণ আমি নিজে চোখে দেখতেছি যেহেতু আমি এখানে।
নির্ভেজাল, মানে কোনো ভেজাল হবে না।
এদিকে সাফ করা, পরিষ্কার করা।
হ্যাঁ, মানে আগে একটু সমস্যা ছিল যে চিনি বেশি দেওয়া হতো, তাই না?
হ্যাঁ, আগে চিনি খাওয়াইতে দাম কম ছিল বলে, এখন চিনির দাম বেশি, আর চিনি খাওয়ানো সম্ভবই নয়।
হ্যাঁ, কিন্তু এখন চিনির দাম বেশি হওয়াতে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে বিশ্বাস যারা করে তারা ঠিকই চলে যায়, আমরা দেইনি।
ওটা চিনি আর আটা মারে বাবু।
আমরা আটাওলা কিচ্ছু না, আমাদের অর্ধেক আসবেই জানি আমার হাতে
হুম।
না না, খাইতে
আমার ধুর সাইকেল গুলা এই আব্বা
আচ্ছা লাগাও, ওই জায়গা দেখো।
খড়িয়ার নানু
আর রস তো আটশো
আর বেশি ও ভাঙি দেওয়া লাগবে করে একটু
ওই তো যদি যদি পাঠারি অনলাইনে বিক্রি হয়ে যায়, পাঠারি বানাবেন, গুড় টেনশন দিয়ে চলে যাবে।
একটু ভাঙি দাও, ভাঙি দাও। হ্যাঁ
আমার এই পাটার গ্যারান্টি, খালি বারে মনে হয় খাই টুক করে ধরা আমার খালি ভেঙে যাবে, ধরে যাবে।
এখানে যে হচ্ছে যে যে ছেলে মেয়ে দেওয়া হবে, এটা হলো মানে মাল চাবি, ওরা টাকা দিয়ে দিবি আগে অগ্রিম, ওই মালের টাকা ওই মাল হিসেবে মাল দিতে লাগবে।
হুম
শোনো।
দাও ফোন ধরে মারে।
মুরগুনি কালার নামও জানি, কখন কি কালার আছে।
আচ্ছা।
ঘাসি কালার আছে, সর্ষে কালার আছে,
না,
হ্যাঁ।
রাই কালার আছে।
পাকা রস আছে, পাকা রস আছে, এই তা ইহা যাবি পাকবি লাল হবে এই পানি লাল হয়ে যাবে।
আচ্ছা। হুম
লাল হওয়ার পরে জালে জালে দেবা শীত কাপগুলি যেরকম
হুম হুম।
জাল ফুলার জালে।
এটা মানে জাল দিতে কতক্ষণ লাগবে তাও?
তিন থেকে চার ঘন্টা সময় লাগে।
তিন চার ঘন্টার মতো লাগবে না? আচ্ছা। এ- এখানে কি চুরি হয় না? না চুরি চুরি হয় না খুব
হ্যাঁ
কিটা চুরি করবে?
একটা, মানে জিনিসপত্র বাইরে
না
ওই দেখো ধান, ওই গাছে ধরে ধান, ওই আগে যা দেখো চুরি করবে কিটা?
থাকলে। হ্যাঁ। আচ্ছা।
ওই গাছে ধরে ধান, বিলকে বিল আমার রসুন ফালাতে হয়।
আচ্ছা, সুন্দর এখানে।
ওই যে
হ্যাঁ, কিন্তু চুরি হয় না।
চুরি চুরি হলে বা রসুন ফালাতে পারি,
হ্যাঁ হ্যাঁ,
না,
পনেরো দিন এক সপ্তাহ করে পড়ে থাকে।
এই দাও তো, খাওয়া যাবে না।
এরা চলবে নি।
ওই ওই বাটিটা দাও।
দেখি খাওয়ার জন্যে।
না না বাসা দেবে কে
হ্যাঁ খাওয়া যাবে, খাওয়া যাবে লেগে।
ভাই এইখানেই আমরা এক গ্লাস খাবো।
বোতল গ্লাস পাইলাম
এখানে গিলাস আন নাই তো, খাও খাও।
গ্লাস নাই তাহলে ওই যে বাটি আছে, বাটি দিয়ে খাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লা না না ময়লা।
সে কি খাবে নি?
হ্যাঁ, ছাকা যাবে, সমস্যা নেই, সেকে খাওয়া যাবে।
মনে করলে মনে করলে এখন হবে
তুমি নিচে ধরো, নিচে করো, দাঁড়িয়ে গেল।
বেশি ভরি দিই না, গ্যাস হবে তো। আধা আধা ময়লা
থাক, খালি থাক থাক, আমি তো ধরে যাবো। ওগুলি বোতলের পাওয়া বোতল আমার
অনেক সকালে ঘুম থেকে উঠছি, ঠান্ডার টাইম, ভোর পাঁচটায় আসছি। যাক, কপাল ভালো ছিল, এখানে একদম রস পাড়া থেকে শুরু করে একটু যেটা আপনাদেরকে দেখাইতে পারছি।
এখন এরাই তোমার টানি নিয়ে যাবে। ভাব দেখা যাচ্ছে, ওই যে ভাব উঠতেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সব দেখা যাবে। ওই বা বাড়িটা থাও, রস টানতে পারে বাড়িতে করে খাবি বলে খাওয়া যায়।
গাছ কতগুলো লাগাচ্ছেন?
পঞ্চাশটা। আর আর বছর লাগাইছিল আশিটা।
আচ্ছা, আশিটা গাছ লাগাইছিল, মানে গত বছর না?
হয়, গত বছর তোমার মামা শ্বশুররা সব গুলি গেছিল, এখান থেকে হুন্ডাও ওই সাঁতার ঠেকাইছিল, ঠেকা এখান থেকে নিয়ে গেছিল।
আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, আর এবার এবার কতগুলা?
এইবার পঞ্চাশটা।
আরে সর্বনাশ, পঞ্চাশটা।
এই আর বছর মানুষ আছিল, কামলা আছিল, কাজের মানুষ আছিল, এবার নাই বেটা।
হ্যাঁ, আচ্ছা, পঞ্চাশটা গাছ লাগানো হয়েছে, খেজুর গাছ লাগানো হয়েছে, সেখান থেকে খেজুরের রস জাল দেওয়া হয় এইখানে। পরিশ্রম অনেক দেখছি আমি, বুঝতেই তো পারছেন আমি অনেক ভোরে উঠছি, উঠে শুধু এই ভিডিও শুট করার জন্যেই এত সকালে উঠছি। আর এসে দেখি অলরেডি অনেক কার্যক্রমই কমপ্লিট হয়ে গেছে, তার মানে ওনারা আরো সকালে ঘুম থেকে ওঠে।
দুটির সময় রাত, রাত দুটি।
আচ্ছা, হুম, আচ্ছা, দুইটার সময় না?
হয়, রাত দুটি।
আচ্ছা, দুইটার সময় ঘুম থেকে ওঠা হয়, উঠে প্রথমে যাওয়া হয় খেজুর গাছে, সেখান থেকে রসটা নামানো হয়। অনেক ধোঁয়া উঠতেছে।
হয় হয়, তারপরে মনে হয় সাঁকো পার হয়ে আসা লাগে, নদী, নদীর পার।
হুম
বুঝতাম বা আমরা ইন্ডিয়াতে ভারত আছে, নদী পার হয়
হুম ও, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে ভারতে আসা হয় নদী পার হয়ে।
সাঁকো পার হয়ে আসা লাগে,
হ্যাঁ, মানে এইখানে আসলাম, আমাদের সম্পর্কে আত্মীয় হয় আর কি, ওনারা এখানে, ওনারাই এই খেজুরের হ্যাঁ, রস রস দিয়ে আর কি খেজুরের গুড় তৈরি করে।
রস তৈরি করে।
তাই খুঁজতে খুঁজতে চলে আসলাম এখানে। যাই হোক, অনেক দূরেই আসলাম, ভিডিওতে তো দেখছেন, আগে সম্পূর্ণ দেখানো হলো। ভালো গুড় নিতে চাইলে এখানে যোগাযোগ করলে নিতে পারবেন, কারণ আমি কাছের থেকে দেখছি। আমি নিজেও রস কিনলাম, এছাড়াও আমি এখান থেকে গুড়ও কিনবো। এছাড়াও চেষ্টা করলাম সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার জন্য। আচ্ছা, আপনি বলেন ময়মা, খেজুরের যে মানে গুড়টা তৈরি হয় এখানে কি কি মানে মিক্সার করে? বেশিরভাগই যারা ওই আপনার মানে এর ভিতরে ভেজাল মিক্সার করে, কি কি দেয়, কি কি দিয়ে ভেজাল?
আমরা কিছু দেখিনি না, আমরা জানিনি।
এরা কিছু দেয় না,
এরা জানেও না,
<laughs> আচ্ছা
আমার সঠিক সঠিক, আমার আনসঠিক কিছু নাই।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ,
এরাও তো জানেও না কি করে,
এখন ব্যাপারীরা কি দেয় না দেয় বেটা, আমি কোথায়ও যাইনি।
জানলে তো দেবো না,
জানেও না।
আচ্ছা,
জানো না
আমি এনতে এই রেল বাজারে চিনি পাগল, খালি আমি এই গ্রামের মধ্যেই ঘুরি, আমি কোনো জায়গাও চিনি।
বুঝতে পারছি।
এরা।
আচ্ছা, এগুলো আসে মানে কিনে নিয়ে যায় কারা আপনাদের কাছ থেকে?
কিনে নিয়ে যাচ্ছে ঢাকার ব্যাপারী আসে, হয় তারা মনে করে যে নিজে আত্মীয়র মতন, তারা জানে যে জিনিসটা ভালো, সেজন্য তারা নিয়ে যায়, আগ্রহ করে নিয়ে যায় তারা।
ঢাকা থেকে আসে, মানে যারা, হ্যাঁ, হুম,
এই যে হলে গান চাইছে
বুঝতে পারছি।
আর এরা বুড়ো ঢালা মারতো দেশে।
আজ আসার কথা ঢাকার থেকে নিয়ে যাবেনি।
আচ্ছা।
এই যে।